সেকেন্ড ব্লগে আমরা কি কি করলাম তাই আজকে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, মিম শাহাদাত পেজ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকে আমরা একটা চিকেন নুডলসের রেসিপি করলাম, তো ভিডিও শুরু করা যাক। তো গ্যাসের চুলা প্রথমে ও ধরিয়ে নিল। তো এখন খুব সুন্দর করে ও আগে চিকেন ফ্রাই করবে। তো চিকেন ফ্রাই করার জন্য কিছু চিকেন নিয়েছি, আর ও হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াগুলো মিক্স করবে। চিকেনটারে খুব সুন্দর করে আগে লবণ দিয়ে ম্যারিনেশন করবে। তো তারপর কি করলো, একটু সয়া সস ও খুবই পছন্দ করে, এর জন্য সয়া সসটা দিয়ে দিল। আর এই তো এগুলো হইতেছে চিকেন কুচি, ছোট ছোট ওই ম্যারিনেশন করাটা, পেঁয়াজ কুচি, মরিচের কুচি, টমেটো কুচি, আরও আছে চিংড়ি মাছ সাইডে। তো প্রথমে ও কি করলো, তেল দিয়ে দিল। তো কড়াইতে তেল দেওয়া শেষ। এখন একটু আমি সামনের দিকে আমাকে দেখাইতেছি আর ওকে দেখাইতেছি। তো প্রথমে আমরা কি করব, চিকেনটারে খুব সুন্দর করে ভেজে নিব। হ্যাঁ, তো চিকেনগুলারে ভেজে নিতেছি দলা দলা করে, সব চিকেনগুলো দিয়ে দিতেছে, কারণ চিকেনগুলো লাল হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো আমি একটু ওকে হেল্প করার জন্য আমি একটু আগালাম, নুডলসটা গরম করব, পানিটা গরম। তো এই তো চিকেনগুলি কিন্তু অলরেডি মানে ভাজা হয়ে গিয়েছে, মানে একটু লাল লাল হয়ে গেছে। এখন আমরা নামায় রাখতেছি। তারপরে তো চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে দিয়ে দিব তেলে গরম কড়াইতে, কারণ চিংড়ি মাছগুলো একটু ভাজা দরকার, লাল লাল হলে ইয়ে করব, নামিয়ে ফেলবো। তো চিকেনগুলাও কিন্তু ভাজা শেষ অলরেডি, এখন উঠিয়ে রাখতেছি খুব সুন্দর করে। আর এই তো গরম পানিতে নুডলস এখন দিয়ে দিতেছি, গরম পানি বলকে গেছে। তো এখন নুডলস দেওয়া হয়েছে। আর এগুলো কিন্তু আলু কুচি, এটা দেখানো হয়নি, এটাও অলরেডি সিদ্ধ করা শেষ আলু কুচি। আর এই তো নুডলসও সিদ্ধ করা শেষ। এখন মশলাটা কিন্তু কষানোর পালা। তো এই তো আমি একটু আলু কুচি নিয়ে ভিডিও করতেছি সামনের দিক তাকিয়ে। তো পেঁয়াজ কুচি কিন্তু দেওয়া শেষ। এখন মরিচের কাঁচা মরিচ দিবে, টমেটো দিবে, এগুলি দিয়ে তিনটা কিন্তু মিক্স করবে। কারণ এইটা আমি ওকে শিখাইছি যে এরকম করে নুডলস পাক করলে একসাথে তিনটা যখন দিয়ে দিবে তো খুব ভালো লাগবে। তো এই তো আমি ওকে বলতেছি টমেটোটা দিয়ে দিতে, এখন টমেটোটা দিয়ে দিবে। তো দিয়ে দিছে। এখন একটু লাল, এগুলো লাল হওয়ার পালা। তো ও আবার একটু ঢং করতেছে, আমি এদিক দিয়ে একটু নাড়ানাড়ি করতেছি, মশলাটা খুব সুন্দর করে কষাইতেছি। আর ও আমাকে ডিস্টার্ব করতেছে, আমি ওর সাথে একটু জাউরামি ফাইজলামি করতেছি। কারণ হয় কি, আমি যখন মানে রান্না করতে আসি ও আমাকে ডিস্টার্ব করে, আমি অতটা ওর ডিস্টার্ব করি না, কারণ ও বলে তুমি চলে যাও, আমি একা একা রান্না করব। আর এই তো আলু কুচিগুলাও দেওয়া কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এখন খুব সুন্দর করে একটু লবণ দিয়ে এগুলাও এখন ভাজার পালা, এগুলাও চারদিকটা নাড়িয়ে পুরো বসাবো। আর এই তো একটা হাঁসের ডিম দিয়ে দিতেছি, যেহেতু চিকেন তারপর এই চিংড়ি মাছ দেওয়া হইতেছে, ডিম অত না দিলেও চলবে। তো আর আমি ডিমটা অত পছন্দ করি না, এর জন্য একটা ডিমই যথেষ্ট। তো এই তো এখন ডিমটাও ভাজা হয়ে গেলে এখন সবগুলো মিক্স করে মশলা দিয়ে কষাবে।
তো খুব সুন্দর করে এখন চিকেন ফ্রাইটা দিয়ে দেওয়া হইতেছে। তো চারোদিকটা কষিয়ে কিন্তু এখন নুডলস দেওয়ার সময় হয়ে গেছে অলমোস্ট, কারণ সবকিছু কিন্তু লাল আগে থেকে ভাজা ছিলই। তো তো নুডলস দিয়ে দিলাম। তো ম্যাগি নুডলসটা আমরা দুজনে অনেক পছন্দ করি, এর জন্য ম্যাগি নুডলস আমরা সবসময় খাই। তো এখন ম্যাগি নুডলসটা কিন্তু খুব সুন্দরভাবে মশলা দিয়ে তারপর চারো পাঁচটাকে লাল করতে হবে উপরের দিকটাই মশলা দিয়ে, তা না হলে কিন্তু অত মশলাটা ভিতরে ঢুকবে না। তো চারো পাঁচটা নাড়িয়ে দিতেছে খুব সুন্দরভাবে। তো এই তো আমাকে দেখাইতেছে, রোকে দেখাইতেছি, কারণ আমাদের নুডলস রান্না কিন্তু অলমোস্ট শেষ, এখন খাবারের পালা। তো আর মাত্র কিছুক্ষণ সময় ও নাড়ানাড়ি করবে, আর এই ফাঁকে আমিও একটা মশলা কিন্তু চারিদিক ছড়িয়ে ছিটিয়ে দিতেছি, যেহেতু মশলাটাও আবার অনেক পছন্দ করে, কারণ লাল চা ভাবটা হইলে কিন্তু নুডলসগুলি খুবই মজা হয়। তো এই আর কি। তো এই তো এখন আমি ডাইনিং টেবিলে চলে যাই, ও এখন এটা নিয়ে আসবে। তো এই তো আসতেছে আর হাসতেছে, কারণ আমরা টেক নেওয়ার জন্য একটু শয়তানি ফাইজলামি করলাম। তো নুডলস রান্না শেষ, এরপর ও বাড়তেছে হাত দিয়ে। তো কাকে কতটুকু দিবে ছোট বোন, তারপর আমাদের মনির ভাই আছে একজন, তারপর মা সবাইকেও দিতেছে, ভাগ করতেছে, কারণ সবাই কিন্তু নুডলসটা অনেক পছন্দের। তো আমি অতটা পছন্দ করি না, ওই অনেক পছন্দ করে, আবার আমার ছোট বোন অনেক পছন্দ করে। তো এই তো ও বাড়তেছে খুব সুন্দর করে। এখন আমাদের খাবারের পালা। তো খাবারের সময় আমি একটু শয়তানি বা বাদরামি করার একটু চেষ্টা করতেছি, ওকে কিন্তু হাসানোর চেষ্টা করতেছি, বাট ও হাসতেছে না। তো ওকে একটু পরে কিন্তু হাসতে পারে সম্ভবত। তো বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এই চ্যানেলটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট এবং শেয়ার করবেন, এবং অবশ্যই ফলো দিয়ে কিন্তু পাশে থাকবেন চ্যানেলে, কারণ এই ভিডিওগুলি কিন্তু আপনাদের জন্য বানানো হয় আর অনেক কষ্ট করে বানানো হইতেছে। তো ওকে দর্শক বন্ধুরা, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ এবং আল্লাহ হাফেজ।